আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। তিরমিজি শরীফের 3545 নং হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যার জীবনে রমজান মাস এলো কিন্তু তাকে ক্ষমাপ্রাপ্ত না করেই অতিবাহিত হয়ে গেল। সম্পূর্ণ হাদিসটা আমি বলছি, একদম সম্পূর্ণ হাদিসটা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যার কাছে আমার নাম উল্লেখ করা হলো কিন্তু সে আমার উপর দরুদ পাঠ করলো না। ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যার জীবনে রমজান মাস এলো কিন্তু তাকে ক্ষমাপ্রাপ্ত না করেই তা অতিবাহিত হয়ে গেল। ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যে তার পিতামাতাকে বৃদ্ধাবস্থায় পেল কিংবা তাদের একজনকে বৃদ্ধাবস্থায় পেল কিন্তু তাদের খেদমত করার মাধ্যমে সে জান্নাত লাভ করতে পারল না। এই হাদিসের একটা অংশে, যে অংশটা আমি প্রথমে বলেছিলাম যে ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যার জীবনে রমজান মাস এলো কিন্তু তাকে ক্ষমাপ্রাপ্ত না করেই তা অতিবাহিত হয়ে গেল, এই অংশটা দ্বারা স্পষ্ট বোঝা যায় যে যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের উসিলায়, যে ব্যক্তি পবিত্র মাহে রমজানে তার গুনাহসমূহ আল্লাহর কাছ থেকে ক্ষমা করতে পারলো না, আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারলো না তার গুনাহসমূহের জন্য, সে অনেক বড় হতভাগা, অনেক বড় দুর্ভাগা, এটাই প্রমাণিত হয়। তো দোয়া করব যেন পবিত্র মাহে রমজানের উসিলায়, পবিত্র মাহে রমজানে আমরা পবিত্র মাহে রমজানের ফরজ যে রোজাগুলো আছে, পবিত্র মাহে রমজানের 29টা হোক কিংবা 30টা হোক, প্রত্যেকটা রোজাই ফরজ। তো দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজাগুলো সুন্দরভাবে সুস্থভাবে রাখার তৌফিক দান করেন। আর এর পাশাপাশি যেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসেও ফরজ, রমজান মাসের বাহিরেও ফরজ, বছরের 12 মাসে ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। এর পাশাপাশি যেন আমরা ভালো কাজ করার মাধ্যমে, নেক আমল করার মাধ্যমে আমাদের গুনাহগুলোকে ক্ষমা করাতে পারি এবং আমরা যেন রমজান মাস যাওয়ার সাথে সাথে এবং রমজান মাসের উসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। এই রমজান মাসে আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত থাকার কারণে, যেমন বর্তমানে আমি সামাজিক সংগঠন সময়ের প্রয়োজনের সভাপতি, সামাজিক সংগঠন সেবী চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি, সংযোগ চট্টগ্রাম মহানগর শাখার সহসভাপতি হিসাবে আছি, দায়িত্ব পালন করছি। এছাড়াও বিভিন্ন সংগঠনের দায়িত্ব পালন করছি বিভিন্নভাবে।
প্রত্যেকবার আমরা রমজানে ভালো কিছু করার চেষ্টা করি, মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করি, সমাজের হতদরিদ্র মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করি। এবারও আমরা চেষ্টা করব হতদরিদ্র মানুষের মুখে হাসি ফোটাতে, আমাদের সমাজের যারা সুবিধা বঞ্চিত এবং যাদের সহযোগিতা প্রয়োজন রমজানে, তাদেরকে সহযোগিতা করার জন্য ইফতার দিয়ে হোক কিংবা অর্থ দিয়ে হোক, এমনকি ঈদের সময় আমরা চেষ্টা করব মানুষকে সহযোগিতা করার জন্য। যেমন এবার আমাদের প্ল্যান আছে, যেমন আমার একটা সংগঠনের কথা বলি, সামাজিক সংগঠন সময়ের প্রয়োজনে। এই সংগঠনের পরিকল্পনা হচ্ছে আমরা একটা ইয়াতিমখানায় ইফতার করাবো, আমরা কিছু দরিদ্র মানুষকে আর্থিক সহায়তা করব এবং ঈদের সময় আমরা কিছু মানুষকে আর্থিকভাবে সহায়তা করব। তো অথবা ঈদের বাজার করে দিব, অথবা ঈদের বাজার করে দিব। এছাড়াও আমরা চেষ্টা করব কিছু পরিবারকে রমজানে ইফতার সামগ্রী কিনে দেওয়ার জন্য। তো এই কাজে এছাড়াও আমার অন্য যে সংগঠন আছে, সামাজিক সংগঠন সেবী, সেখান থেকেও প্রায় একই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, একই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো আমি যেটা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি কেউ চান তাহলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনারা 1 টাকা দেন, 10 টাকা দেন, 100 টাকা দেন, 1000 টাকা দেন, যে যত টাকাই দেন, এই টাকাটা সমাজের সুবিধা বঞ্চিত হতদরিদ্র মানুষের জন্যই খরচ করা হবে। আর আপনাদের সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা। আপনারা যারা আমাকে দেখেন, আমার ভালো কাজগুলোও দেখেন, তারা, এবং যারা আমাকে ব্যক্তিগতভাবে জানেন, তারা জানেন যে আমি সবসময় ভালো কিছু করার চেষ্টা করি। দোয়া করবেন যেন সবসময় ভালো কিছু করতে পারি। আর আপনারাও আমার ভালো কাজে আমার সাথে অংশগ্রহণ করার চেষ্টা করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।